গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন ও তার সমাধান। রোজা অবস্থায় দাঁত থেকে রক্ত বের হয়ে যদি গলায় চলে যায় তাহলে এতে রোজা ভঙ্গ হবে কিনা? উত্তর, রক্তের পরিমাণ যদি কম হয়, থুতুর পরিমাণ বেশি হয়, তাহলে এতে রোজা ভঙ্গ হবে না। তবে যদি গলায় রক্তের স্বাদ অনুভব হয় অথবা রক্তের পরিমাণ বেশি হয় কিংবা থুতুর সমান হয়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। দ্বিতীয় প্রশ্ন, রোজা অবস্থায় সহবাসের কল্পনা কিংবা কোনো নারীর প্রতি দৃষ্টিপাত করার কারণে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে এতে রোজা হবে কিনা? উত্তর, হ্যাঁ, রোজা হয়ে যাবে, তবে উক্ত কাজটি হারাম, অতএব কারণে এমন কাজ থেকে বিরত থাকা উচিত। তৃতীয় প্রশ্ন, রোজা অবস্থায় চোখে ওষুধ কিংবা ড্রপ ব্যবহার করা যাবে কিনা? যদি করা হয় তাহলে রোজা ভঙ্গ হবে কিনা? উত্তর, হ্যাঁ, রোজা অবস্থায় চোখে ওষুধ কিংবা ড্রপ ব্যবহার করা যাবে, এতে রোজার কোনো সমস্যা হবে না, রোজা ভঙ্গ হবে না। চতুর্থ প্রশ্ন, সেহরি খেয়ে শোয়ার পর যদি বীর্যপাত হয়ে যায় তাহলে এতে রোজার কোনো সমস্যা হবে কিনা? উত্তর, এতে রোজার কোনো সমস্যা হবে না, রোজা হয়ে যাবে। পঞ্চম প্রশ্ন, জুনুবি অবস্থায় সেহরি খেয়ে যদি সুবহে সাদিকের পর গোসল করে নেয় তাহলে রোজা হবে কিনা? উত্তর, হ্যাঁ, রোজা হয়ে যাবে, এতে রোজার কোনো সমস্যা হবে না।